বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের আমার ভিডিওটা থাকবে আমার ছোট ভাই আর আমার সন্তানদের উদ্দেশ্যে। অনেকেই আছেন যারা মধ্যবিত্ত ফ্যামিলিতে আপনারা জন্মগ্রহণ করেছেন, বেড়ে উঠেছেন, বাবা মারা অনেক কষ্টের পরে আপনাদেরকে একটু একটু করে মানুষ করে আপনাদেরকে বড় করে তুলেছে। কিন্তু আপনাদের একটা প্রবলেম হচ্ছে, আপনারা যে লেভেলের, আমরা যে লেভেলের, আমরা তাদের সাথে বন্ধুত্ব না করে একদম হাই লেভেলের মানুষ যারা রয়েছে তাদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করি। করার পরে আমাদের কি সমস্যাগুলো দেখা দেয়? বড়লোকের ছেলেপেলেরা ভালো ভালো জামা কাপড় পরে, ভালো ভালো স্যুট পরে, ভালো ভালো রেস্টুরেন্টে খেতে যায়, তারপর হচ্ছে তারা গাড়ি কিনে, তাদের বাড়ি থাকে, তাদের অনেক সোহাব করতে হয়, তাদের অনেক শখ, তারা শখ মিটিয়ে কোলাতে পারে না। কিন্তু আপনার বাবা মা আপনাদেরকে দুবেলা দুমুঠো ভাত খাওয়ার জন্য, ভারী ভাড়া দেওয়ার জন্য, আপনাদেরকে মানুষ করার জন্য তাদের পায়ের ঘাম মাথায় ফেলতে হচ্ছে। কিন্তু আপনারা কি করেন? বড়লোক বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব করেন, তাদের সাথে পাল্লা দেওয়ার জন্য। এখন আমি ইদানিং দেখতে পাচ্ছি সবাই বাবা মার উপরে প্রেশারাইজ করা হচ্ছে তাদেরকে হুন্ডা কিনে দেওয়ার জন্য। আর সেই হুন্ডা হচ্ছে ভালো ব্র্যান্ডের হতে হবে, সেই হুন্ডা হচ্ছে ভালো মানসম্মত কোম্পানির হতে হবে। কিন্তু আপনার বাবা মায়ের কাছে সেই এতগুলো টাকাই নেই, কিন্তু আপনারা সারাক্ষণ সেটা নিয়ে একটা মানে প্যারাশানির মধ্যে রয়েছেন, অথচ আপনাদেরকে বাবা মাদেরকেও প্যারাশানিতে রাখছেন। যখন দেখছেন আপনার বাবা মা আপনাদেরকে সেটা কিনে দিতে পারছে না, অনেক ছেলেপেলেরা এমন ধরনের ভুল করছে যারা হচ্ছে ট্রেনের নিচে ঝাঁপ দিচ্ছে, আত্মহত্যা করছে, সুসাইড করার মতো সিদ্ধান্ত নিচ্ছে। সেটা কেন? আপনারা তো জানেন, আপনাদের ফ্যামিলির অবস্থাটা তো জানেন, তাহলে কেন সেই সিদ্ধান্তটা নিচ্ছেন বলেন তো? সেটা আসলে কিছুতেই করা যাবে না। কেন? আপনি যদি আপনার ফ্যামিলিকে এতটুকু ভালোবেসে থাকেন, আপনার বাবাকে, আপনার মাকে যদি আপনি এতটুকু ভালোবেসে থাকেন, তাহলে তাদেরকে এই কষ্টগুলো দিয়েন না। এখন তো তারা আপনাদেরকে আপনার পছন্দের জিনিসটা কিনে না দিতে পারলে বাবা মা কিন্তু ঠিক ভিতর থেকে কষ্ট পায়, সেটা আপনাদের বোঝা উচিত। আর তারপর আপনাকে কিনে দিতে পারলো না, সেই জন্য আপনি পৃথিবী ছেড়ে চলে গেলেন, তখন আপনার বাবা মাকে কি উপহার দিয়ে গেলেন? আপনাকে ছেড়ে কি আপনার বাবা মা এই পৃথিবীতে বাঁচতে পারবে শান্তিতে বলুন তো? কখনোই পারবে না। তাহলে আমার সন্তানদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আপনারা কখনোই এই কাজগুলো করবেন না।
যখন আপনি নিজের পায়ে দাঁড়াতে পারবেন, আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন, ভালো একটা বিজনেস করতে পারবেন, ভালো প্রতিষ্ঠানে থাকতে পারবেন, সেক্ষেত্রে আপনার সমপাঠীর সাথে আপনি বন্ধুত্ব তৈরি করুন। আপনার সমপাঠীর সঙ্গে আপনি বন্ধুত্ব তৈরি করুন, করলে কি হবে? তখন আর আপনার আর কোনো কষ্ট হবে না। আর এক পর্যায়ে যখন আপনার প্রচুর টাকা পয়সা থাকবে, তখন আপনি যেটা ইচ্ছে করে আপনি সেটাই করতে পারবেন। তাহলে এই ভুলগুলো করবেন না আপনারা। যখন আপনারা ভুল করে নিজের জীবনটা দিয়ে দিচ্ছেন, আখেরাতেও কিন্তু আপনাদের সারা জীবন এভাবেই কষ্ট পেতে হবে। তাহলে আমার আজকের ভিডিওটা বন্ধুরা আপনারা অনেক অনেক বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন আমার ছেলেদের কাছে পৌঁছে যায়, আমার ভাই ছোট ভাইদের কাছে পৌঁছে যায়, তারা যেন আমার ভিডিওটা দেখে একটু কথাগুলো শোনার চেষ্টা করে, একটু বোঝার চেষ্টা করে। হয়তো যদি তারা কেউ একটিমাত্র মানুষও আমার সেই কথাগুলো শুনে তাদের মধ্যে একটু ইচ্ছা শক্তিগুলো জাগে যে আমাদের এই কাজগুলো করা উচিত নয়, তাহলে হয়তো আমার এই আজকের কথাগুলো বলাটা আমার একটা স্বস্তির জায়গা হবে বা একটা প্রাণ বেঁচে যাবে। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, কিন্তু অনেক অনেক বেশি বেশি ভালো থাকবেন। আর হ্যাঁ, বাবা মায়ের প্রতি অনেক অনেক বেশি কর্তব্য যেগুলো আপনাদের রয়েছে সেগুলো দেখাবেন। বাবা মাকে অনেক অনেক বেশি ভালোবাসা দিবেন। প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে বাবা মা কিন্তু সন্তানদের উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে না। বাবা মা হচ্ছে সন্তানদের ভালো চায়। দুমুঠো ডাল ভাত দিলে সেটুকু খেয়ে তারা শান্তিতে থাকে। কখনো সন্তানদেরকে প্রেশারাইজ করে না যে তোরা সারাক্ষণ আমাদেরকে মাংস পোলাও সেসব এনে দে খাওয়ার জন্য, সেটা কিন্তু কেউ করে না। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কিন্তু ভালো থাকবেন, অনেক অনেক বেশি, সব প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করবেন। যখন আপনি মনে করবেন আমি এই পৃথিবীর সমস্ত মানুষের থেকে ভালো আছি, তাহলে সঠিক আপনি ভালো আছেন সেটা আপনাকে ভাববেন যখন আপনি, তখন আপনি পৃথিবীর সবচেয়ে বেশি সুখী মানুষ হবেন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। টাটা।